হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। কিন্তু না, তোমরা ভালো নেই। কেন? কারণ এই গরমে কে ভালো থাকে বলো তো? বন্ধুরা, এই গরমে ভালো থাকতে গেলে কি করতে হবে? আমাদের এই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো এই গরমে কাঁচা আম খেতে কার না ভালো লাগে বন্ধুরা? তাই আজকে আমরা চলে যাবো বাগানে কাঁচা পেটে আম চুরি করতে। চলো বন্ধুরা, যাওয়া যাক।
Few moments later.
Jayanta দা, তুমি এখানে এই সরু গাছে হেলান দিয়ে কি করছো?
আর দাদা যা গরম পড়েছে, এই দিকে ঠান্ডা হাওয়া হচ্ছে, তাই হাওয়া খাচ্ছি।
হাওয়া খেলে হবে? এই গরমে কাঁচা আম খেতে হবে।
তাই না?
চলো কাঁচা আম খেয়ে আসি চুরি করে।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
জয়ন্ত দা, বিস্কুট পাকড়া মনে হচ্ছে না?
তাই তো মারা।
ভাই, তুই বিস্কুট পাকড়া না? তো ভাই আজকে আর বিস্কুট খাবো না, আজকে আমরা খাবো কাঁচা মেটে আম।
বসে আছিস কেন? ও জানিস রে।
যাবি না? যাবি না মানে? ধর ধর ধর।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে।
তো বন্ধুরা চলো যাওয়া যাক।
যাওয়ার পথে বন্ধুর সাথে দেখা হলো, কিন্তু বন্ধুর থেকে 5 টাকা চাইতে বন্ধু ভয়ে পালিয়ে গেল। এবার আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম বাস স্ট্যান্ডের কাছে। আর এই দিয়ে এই দিকটা একটা কাকা জল দিচ্ছে দেখা যাচ্ছে না, এই পাশে একটা গলি আছে, এখান দিয়ে আমরা যাবো আর কি। তো গাইস ফাইনালি পৌঁছে গেলাম এই গলিতে। তো গাইস এই মুহূর্তে আমরা আফ্রিকার জঙ্গলের দিকে যাচ্ছি। আর এদিকে এদের দেখো আম খাওয়ার এত লোভ, আমাকে রেখেই চলে যাচ্ছে ওরা, আর আমি ওদের পিছনে ধুলো খেতে খেতে যাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম আফ্রিকার জঙ্গলে। জঙ্গলের চারপাশটা দেখলেই কেমন যেন গা ছমছম করে। তো বন্ধুরা এরপর আমরা চলে গেলাম ধীরে ধীরে আম পাড়ার উদ্দেশ্যে।
এরপর বন্ধুর থেকে ফোনটা থাবড়া মেরে কেড়ে নিয়ে তোমাদের একটু লেবু গাছ দেখিয়ে দিলাম, কারণ এইখান থেকে আমরা লেবু চুরি করেছিলাম।
তো বন্ধুরা মাঠ কিন্তু একদম ফাঁকা, এখানে কেউ নেই। চুপি চুপি আমরা গিয়ে আমটাকে পেরে নিয়ে বাড়ি গিয়ে সাঁটিয়ে দেবো।
তো চলো বেশি ঝাড় পাকাবো না, মেরে যাওয়া যাক।
ফাইনালি গাইস আমরা চলে এলাম বাগানে সবাই মিলে। দেখা যাক এখন একটা আম চুরি করবো। এই গাছটা কিন্তু অনেকগুলো আম আছে। চুরি করার স্টাইলটা তোমাদের দেখাতে চাই, বাঙালির স্টাইল। বন্ধুরা বেশি ঝাড় পাকাবো না মেরে আমটা চুরি করা যাক। স্টাইল, বাঙালির স্টাইল।
আমাদের বাগানে মনে হচ্ছে কেউ ঢুকেছে, তো গিয়ে দেখে আসি।
এই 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 তোরা আমাদের বাগানে আম পাড়তে আমার বাবা মা আমাকে পাড়া দিতে দিয়েছে, তোর মেরে ঠ্যাং ভেঙে দেবো। তোদের বাগানে আম পেরেছি কোনো প্রমাণ আছে?
আমি তো দেখলাম তুমি আমাদের বাগানে আমার চোখের সামনে আম পারলে।
তিনজন আছি, মেরে ঠ্যাং ভেঙে দেবো। তুমি দেখতেই তো পেলে আম চুরি করার আগে একটা গন্ডগোল হয়ে গেল।
আর গন্ডগোলকে দূরে রাখে এই ফাঁকে আমটা পারা যাক।
চলো বন্ধুরা, করে আম খাওয়ার মজাটাই আলাদা।
আর কয়েক কেজি আম পেরে নিয়ে আমরা বাড়ি যাবো। আমরা আম পেরে ফেলেছি, এবার আমরা পালাবো, পালাবো, পালা। বন্ধুরা আমরা পেরে ফেলেছি এতগুলো আম আর সঙ্গে এই লেবু, এই লেবু চুরি করেছি আমরা। দেখো তিনটে। আমাদের বড় ভাই আম খাওয়ার জন্য মশলা করছে আর গান করছে।
এই আমার করছি সকবার তোকে মিস করছি বারে বার।
বড় ভাই বিয়ে করলে কোনো চাপ নেই, ঠিক আছে? বড় ভাই যা মশলা কথা শিখে গেছে আমাদের, দেখো। হ্যাঁ বন্ধু আমার সেই মানে কি বলবো, আম খাওয়ার জন্য এত মজা পাচ্ছে, কি বলো বন্ধু? গান শুনছে দেখো। আর এদিকে আমাদের অভি ভাই জল নিয়ে চলে এসেছে, ঠিক আছে? সবকিছু রেডি।
তাহলে চলো, সব বন্ধু চলে এসেছে, একটা ভালো একটা ঠান্ডা জায়গায় বসে আম কটা বেশ ভালো করে মাখিয়ে তোমাদের দেখাবো, তারপর আমরা খাবো, ঠিক আছে? থাকো আমাদের সাথে।
তো বন্ধুরা এরপর আমরা চলে আসলাম খুব একটা সুন্দর জায়গায়। এই জায়গাটা কিন্তু মানে দারুণ ছিল।
বন্ধুরা এই আমটাকে এবার আমি ফাটিয়ে নেবো। সবাই অসম অসম। তো এবার আমগুলোকে আমরা টেস্ট করে দেখবো। লঙ্কা দিয়ে বেটে ঘেটে দারুণ লাগছে,
দারুণ লাগছে, দারুণ।
কার না ভালো লাগে এই গরমে বলো এই আম খাওয়া। আচ্ছা আম, ও
সেই।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে কি করে দেবে বন্ধুরা বলো? লাইক কমেন্ট শেয়ার, আর যদি শেয়ার না করো তো বাহার থেকে ঠেঙা মেরে দিও। আর ভিডিওটা এতটুকুই।